তো সবাই একটা ইন্টারাপ্ট করি যে আমি কিন্তু খুব অ্যাজ এ সেলসম্যান আমি কিন্তু রাস্তায় বসে ভিডিওটা করছি। এটা পুরান ঢাকার একটা গেঞ্জাম, একটা চিপার মধ্যে বসে কথা বলছি। একটু হচ্ছে রাস্তাঘাটে যে সাউন্ডগুলো পলিউশন হয় সেগুলো আছে, সবাই এটা কিছু নিয়েন না, তবে ভিডিওটা মন দিয়ে শুনেন, খুব ভালো কিছু আলোচনা করছি। আমার নানি একটা কথা বলতো যে বিশে বিদ্যা তিরিশে ধন, তিরিশে যদি ধন না হয় তাহলে তার আর ধন হবে না, মানে সম্পদ হবে না। তারপরে তিরিশের পরে যেটা করবেন সেটা হচ্ছে অকারণ। আর শিক্ষা বিশের মধ্যেই করতে পারে, মানে বিশ বছর আর তিরিশ বছর, এই দুইটা হচ্ছে খুব মানে খুব একটা খুব কোর একটা জায়গা। আর আমার একটা কথা হচ্ছে, যদি কেউ ক্যারিয়ার করতে চান পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর এর মধ্যেই ক্যারিয়ার করতে হবে। এই সময়ের মধ্যে যদি আপনি আপনার ক্যারিয়ারটা না করতে চান তাহলে হয়তো মানে আপনার ক্যারিয়ার করার আর সুযোগ থাকবে না, অথবা আপনি বুঝে নেবেন যে আপনার নসিবেই নাই ক্যারিয়ারটা। এটা আপনাকে ধরে নিতে হবে পঁয়ত্রিশে গেলে, কারণ তখন আপনার বয়স থাকবে না, আপনার মানে কিছু কারণ তো তখন অবশ্যই থাকবে যে আপনি কি কারণে ক্যারিয়ার করতে পারেন নাই। আমি মূলত তিনটা বিষয় আলোচনা করছি, এই তিনটার মধ্যে আপনি আপনার কারণটা খুঁজে পাবেন। প্রথম হচ্ছে যদি আপনি ট্যাগ চেঞ্জ করেন, আপনি মার্কেটিং থেকে অ্যাকাউন্টস, অ্যাকাউন্ট থেকে এইচআর, এইচআর থেকে অন্য কোথাও বিজনেস, ঠেলাগাড়ি, ভ্যান চালক, যে কোনো আপনি যদি ট্যাগ চেঞ্জ করেন, আপনি ঘন ঘন আপনার ট্যাগ চেঞ্জ করেন, তাহলে আপনি একটা টাইমে আপনি আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। কারণ হচ্ছে যে যখন আপনি কোনো পজিশন লিড দিবেন, কোনো আপনি ম্যানেজমেন্ট লেভেল, ম্যানেজার লেভেলে যখন আপনি জব চাবেন, তখন আপনার একটা এক্সপিরিয়েন্স দরকার। আপনি যে ট্যাকে ছিলেন ওই ট্যাকের একটা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স দরকার। যখন আপনি এক্সপিরিয়েন্স থাকবে, আপনার নিচে যেগুলো এমপ্লয়ি থাকবে তাদেরকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, মনিটরিং করতে পারবেন। কারণ স্পেসিফিক রেসপন্সিবিলিটি এবং ওই জবের স্পেসিফিক অ্যাক্টিভিটিসগুলো আপনার জানা আছে, এই জন্য তাদেরকে আপনি প্রপারলি গাইডলাইন দিতে পারবেন এবং মনিটরিং করতে পারবেন। মানে আপনি যদি ঘন ঘন টেক চেঞ্জ করেন তাহলে আপনি আপনার ক্যারিয়ার জন্য এটা কখনো সুফলকর বা ভালো কিছু হবে না, আপনার ক্যারিয়ার জন্য ব্রাইটফুল ক্যারিয়ার হবে না। দ্বিতীয়ত, যদি আপনি ঘন ঘন কোম্পানি চেঞ্জ করেন, একটা কোম্পানিতে ছয় মাস এক বছর টিকে থাকতে পারছেন না, তাহলে ওই কোম্পানিতে কী শিখবেন? যদি এই কাজটা কন্টিনিউ হয়ে থাকে, প্রতিনিয়ত হয়ে থাকে, তাহলে আপনি কোনো জায়গায় ইন্টারভিউ বোর্ডে যদি এই সময়টা আপনি ফেস করেন যে আপনি ঘন ঘন কোম্পানি চেঞ্জ করছেন কেন, আপনি যতই লিগাল অ্যান্সার করেন, যতই সঠিক অ্যান্সার করেন, কিন্তু আপনি এর সঠিক উত্তর দিতে পারবেন না। কারণ এটা আপনি এর সঠিক উত্তর মানে সঠিক উত্তর নাই, আপনি যে উত্তরই দেন সেটা অ্যাপ্রোপ্রিয়েট তাদের কাছে মনে হবে না। কারণ ঘন ঘন কোম্পানি চেঞ্জ করা এটা কোনো শিক্ষণীয় ভালো লক্ষণ না, এটা কারো ক্যারিয়ারের জন্য ভালো কিছু না। যদি আপনি একই ট্যাকে থাকেন, একই ট্যাকে আছেন, কিন্তু আপনি এরিয়া চেঞ্জ করছেন, যদি এরকমটা হয় তাহলে আপনার ক্যারিয়ারের জন্য খুব খারাপ কিছু হবে। ধরেন আপনি সেলসে জব করেন, এফএমসিজি সেলস করছেন, ওই এফএমসিজি থেকে আপনি হঠাৎ করে এসএমসিজিতে চলে গেলেন। আপনি ফাস্ট মুভিং প্রোডাক্ট সেলস করছেন, হঠাৎ আপনি ফাস্ট মুভিং থেকে স্লো মুভিং প্রোডাক্টে চলে গেলেন, অর্থাৎ আপনি আপনার ফুড ফুডে ছিলেন, আপনি প্রসাধনীতে চলে গেলেন, এরকম কিছু হয়। আপনি রিটেল সেলসে ছিলেন, আপনি কর্পোরেটে চলে গেলেন, আপনি রিটেলে ছিলেন, আপনি বাল্কে চলে গেলেন, আপনি বাল্কে ছিলেন, ইনস্টিটিউটে চলে গেলেন। এই যে এই ঘন ঘন একই ট্যাকে আছেন, আপনি একই প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, কিন্তু রিটেল, কর্পোরেট, বাল্ক, ইনস্টিটিউশন এগুলো আপনি চেঞ্জ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যারিয়ার জন্য সমস্যা হবে। তো এইটা হচ্ছে তিনটা বিষয় নিয়ে আলোচনা করছি। যদি ক্যারিয়ার করতে চান, তিনটা বিষয়ের সামারি হচ্ছে একটা জায়গা আপনাকে ধরে থাকতে হবে, লেগে থাকতে হবে, দীর্ঘ সময় আপনাকে সময় দিতে হবে, আপনাকে অপরচুনিটি খুঁজতে হবে। আপনার অপরচুনিটি ক্যামেরা লড়লে হবে না, আপনাকে অপরচুনিটি খুঁজতে হবে। আপনার চেঞ্জের সময় আসবে, আপনার অপরচুনিটি আপনার সামনে আসবে, কিন্তু আপনাকে এজ এ পিপুল হিসাবে আপনাকে বুঝতে হবে যে কোনটা আপনার অপরচুনিটি, কখন আপনার কোম্পানিটা ছেড়া উচিত, কখন কোম্পানি থেকে আপনি সুইচ করা উচিত, কোম্পানিটি ছেড়ে অন্য কোম্পানিতে কখন যাওয়া উচিত। আপনার প্রত্যেকটা মানুষের কিন্তু প্রত্যেকটা মানুষের সামনে কিন্তু একটা অপরচুনিটি আসে। এই অপরচুনিটি আপনার সামনে কখন আসছে এটা আপনাকে অবশ্যই ফাইন্ড আউট করতে হবে, আপনাকে বুঝতে হবে অ্যাজ এ পিপুল হিসাবে যে আমি যে পজিশনে আছি, এখানে যে স্যালারি, এখানে যে জব এনভায়রনমেন্ট, সব নিয়ে আমি স্যাটিসফাই, আমি অন্য কোথাও যাবো কেন, ঠিক আছে? কিন্তু অন্য কোথাও গেলে টুডে টুমোরো আপনি খুব ভালো একটা ভবিষ্যৎ পাবেন। এই সময়গুলো আপনাকে বুঝতে হবে। অনেকেই একটা কোম্পানিতে বারো বছর বিশ বছর থেকে যায়, তখন সে একটা কোম্পানিতে অনেক সময় বসে থাকে, কোম্পানি চেঞ্জ করে না, কিন্তু একটা সময় তার বয়স পঁয়ত্রিশ পার হয়ে যায়, তখন কিন্তু সে কোম্পানি চেঞ্জ করার সুযোগ হয়ে থাকে না। কারণ একটা কোম্পানিতে এতদিন থাকা মানে সে ওই কোম্পানির বাইরে আর কিছু শিখে না, ওই কোম্পানির অ্যাক্টিভিটিসের বাইরে সে অন্য কোনো অ্যাক্টিভিটিস জানে না। কিন্তু একটা কোম্পানির ওইটুকু ওই অ্যাক্টিভিটিসে ওই কোম্পানি কিন্তু মানে কোম্পানি চেঞ্জ হলে অ্যাক্টিভিটিস, জব রেসপন্সিবিলিটিসগুলো কিন্তু চেঞ্জ হয়ে থাকে, যার কারণে সেটাও একটা কোম্পানির জন্য ব্যারিয়ার হয়ে যায়। কোম্পানিতে লেগে থাকতে হবে, মানে ধরে থাকতে হবে, একটা দীর্ঘ সময় থাকতে হবে, কোম্পানির মধ্যে একটা বন্ডিং রাখতে হবে। বন্ডিং কি, আপনি যে সেগমেন্টে উঠা বসা করেন, যে সেগমেন্টে আপনি কাজ করেন, আপনার ডিলার, আপনার আপনার ডিস্ট্রিবিউটার, আপনার ক্লায়েন্ট, আপনার কোম্পানির এমপ্লয় যারা আপনার সাথে এইচআর, অ্যাডমিনিস্ট্রেটর, সবার সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং রাখতে হবে। তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে, তাদের ফিডব্যাকের কারণেই আপনি কিন্তু উপরে উঠতে পারবেন। সেম ট্যাকে আপনার কম্পিটিটর্স যারা আছে মার্কেটে কাজ করে, আপনি যে ট্যাকে কাজ করছেন এই ট্যাকে কম্পিটিটর্সদের সাথে কম্পিটিটর্স যে বসগুলো মার্কেটে থাকে, যে এমপ্লয়গুলো মার্কেটে কাজ করে ডিরেক্টলি, তাদের সাথে আপনার একটা যোগাযোগ রাখতে হবে, তাদের সাথে একটা উঠা বসা রাখতে হবে। কারণ তারা হচ্ছে আপনার কম্পিটিটর, তারা আপনার প্রতিষ্ঠান থেকে এমপ্লয় টানবে, আবার আপনার প্রতিষ্ঠান কিন্তু তাদের প্রতিষ্ঠান থেকে এমপ্লয় টানবে। এখান থেকে কিন্তু কম্পিটিটর্স থেকে কম্পিটিটর্সের মধ্যে একটা বন্ডিং থাকতে হয়। যদি আপনার সম্পর্ক ভালো থাকে, মার্কেটের সম্পর্কে ভালো থাকে, মার্কেটে যদি সম্পর্ক ভালো থাকে, তারা মার্কেট থেকে ডাটা নিবে যে ছেলেটা কেমন। যদি মার্কেটে যদি ইনফরমেশন ভালো পায় যে ছেলেটা ভালো, আপনাকে কিন্তু সেখান থেকে উঠায় নেওয়ার সম্ভাবনা আছে। ধৈর্য ধরতে হবে। আর যদি পরিবর্তন না হয়, বুঝে নিতে হবে যে আপনার নসিব, আপনার নসিবটা হয়তো এরকমই। তো এভাবেই সে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর এর মধ্যে আপনাকে এই সব কিছু ট্রাই করতে হবে। এর বাইরে যদি আপনি যান, আপনার বয়সের কারণে, আপনি একটা কোম্পানি দীর্ঘদিন থাকার কারণেও আপনি ট্যাগ চেঞ্জ করতে পারবেন না, আপনার পজিশন চেঞ্জ হবে না, আপনার ক্যারিয়ার চেঞ্জ হবে না। তো এ সম্পর্কে এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক আছে। আমি মূলত মার্কেটিং এবং সেলসের যে ছোট ছোট যে স্ট্র্যাটেজিগুলো আছে, যেটা আমাদের সেগমেন্টে, আমাদের কালচারে, আমাদের পার্সপেক্টিভ থেকে যেগুলো চিন্তা করি সেগুলো আমি বর্ণনা করি। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Okay, stay mister well, bye bye.